আসসালামু আলাইকুম দর্শক, Latest agro Machineries এর পক্ষ থেকে আমি মোহাম্মদ খুরশেদ জামান বলছি। আমরা মেশিন ডেলিভারি দিয়েছি অক্সিজেন বায়েজিদ বোস্তামি থানার আন্ডারে পাবলিক স্কুল অ্যান্ড কলেজের মোড়, যেটাকে পাবলিক মোড় বলে, মোড়ের পাশেই দেখেন ওনাদের মিলটা। এখানে ওনারা বিভিন্ন অর্গানিক প্রোডাক্টগুলো রাখে। পাশাপাশি আছে আমাদের কাঠের ঘানি মেশিন, অত্যাধুনিক কাঠের ঘানি মেশিন। এটাতে আজকে ওনারা তেল বাইর করছে, সরিষা ভাঙছে, এগুলা সরিষা সরিষা ভাঙছে। এগুলো হচ্ছে জোড়া ঘানি। দেখেন খুবই অল্প জায়গাতে মেশিনগুলো বসানো যায়। এখানে মেশিনের লম্বাতে 5 ফিট জায়গা লাগে, আর পাশে 2.5 ফিট জায়গা লাগে, পাশে 2.5 ফিট জায়গা লাগে। এদিকে 2.5 ফিট আর এদিকে হচ্ছে 5 ফিট মেশিনটা। এরপরে আছে আমাদের এক্সপেলার মেশিন। এটা হচ্ছে অটোমেটিক যে এক্সপেলার মেশিন, অটো কনভেয়ার দিয়ে এই মেশিনটা চলে। এটা হচ্ছে আমাদের অটো। আর এই মেশিনগুলো আমরা করি যে গিয়ার মোটরের মাধ্যমে, গিয়ার মোটরের মাধ্যমে করি, যার কারণে এখানে হচ্ছে মেশিনগুলা বসানোর জন্য কোনো ফাউন্ডেশন করতে হয় না। দেখেন কাঠের উপরে বসানো, যে এখানে কোনো ফাউন্ডেশন করতে হচ্ছে না। একেবারে অল্প জায়গাতে মেশিনগুলো বসানো যায়। এগুলোর জন্য লম্বাতে জায়গা লাগে 6 ফিট, আর পাশে হচ্ছে বসানো সহ এই মেশিনটা আছে 24 ইঞ্চির মতো, কিন্তু আমরা ওই পাশে হাঁটার জন্য জায়গা সহ আপনার 3 ফিট জায়গা, 3 ফিট না 4 ফিট জায়গা লাগে। যেহেতু কনভেয়ারটা 4 ফিট, সেজন্য 4 ফিট জায়গা হলে এনাফ মেশিনটা বসানোর জন্য। খুবই অল্প জায়গার মধ্যে মেশিনগুলো বসানো যায়। দেখেন এই সিস্টেমের ঘানি দিয়ে আপনার তেল সরিষা থেকে সরিষা ভাঙার জন্য দুইটা প্রসেস মেনটেন করতে হয়। ফার্স্ট প্রসেস হচ্ছে কাঠের ঘানি। কাঠের ঘানিতে 75% থেকে 70 থেকে 75% মতো তেল নিষ্কাশন হয়। এরপর হচ্ছে সেকেন্ড প্রসেস, এক্সপেলারে দিতে হয়। এক্সপেলারে দিলে আর যে বাকি যে তেলগুলো থাকে এগুলো এক্সপেলার থেকে বাইর হয়। এই আর কি, এই দুটা প্রসেস মেনটেন করলে আপনারা ভালোভাবে তেল ইয়ে করতে পারবেন।
এটা হচ্ছে মেন রোড থেকে অল্প কতটুকু আসলে এখানে একটা ব্রিজ পড়ে আর কি, পাবলিক মোড় থেকে অল্প কতটুকু আসলে এই ব্রিজ, এই যে ব্রিজ, এই ব্রিজের গোড়াতেই ওনাদের মিলটা, এই ব্রিজের এই গোড়াতে মিলটা। এটা হচ্ছে এখানে আছে জোনাকি, গুগলে জোনাকি সার্চ দিলে পাবেন। কদিন পরে ওনাদেরও এখানে একটা সাইনবোর্ড থাকবে Yaqeen Enterprises নামে। Yaqeen Enterprises নামে আপনারা এখানে আসলে তখন পাবেন। গুগলেও ইনশাল্লাহ ওনারা হয়তো ইয়ে করবে, আপনি গুগলেও পাবেন Yaqeen Enterprises. এইখানে এটা হচ্ছে public school and college DHS এর দিকে যাওয়ার রাস্তা আর কি।